আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। HSC and admission hacks চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সালমান ভাইয়া তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা সবাই জানো আমরা হচ্ছে বিগত বছরে HSC পরীক্ষায় আসা উচ্চতর গণিতের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলা নিয়ে আমরা হচ্ছে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা dhaka board 2023 এবং mymenshing board 2023-এ আসা সরলরেখা চ্যাপ্টার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো সবাই মনোযোগ দিয়ে আজকের ফুল ক্লাসটা দেখবা, তাহলে আশা করতে পারা যায় যে তোমরা অনেক কিছু শিখতে পারবা, ঠিক আছে? কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার হবে। সো আর দেরি না করে আমরা আজকে আমাদের প্রশ্নে চলে যাই। দেখো আজকের আমাদের যে ক নাম্বার প্রশ্নটা, এই ক নাম্বার প্রশ্নটা আমাদের কি বলছে, একটা সরলরেখার ইকুয়েশন, মানে একটা ফিগার দিয়ে দিছে, ঠিক আছে? যে ফিগারে আমার একটা সরলরেখা আমরা দেখতে পাইতেছি, যে এই সরলরেখাটা। এখন আমাকে বলছে এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা ধরলাম এবি, এই রেখাটা ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই পয়েন্টটা আমাকে বের করে দিতে হবে যে এই সরলরেখাটা ওয়াই অক্ষকে কোন পয়েন্টে ছেদ করে। তো এটার জন্য প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, এই এবি সরলরেখাটার সমীকরণ বের করতে হবে। আর আমরা সবাই জানি যে দুই বিন্দুগামী রেখার সমীকরণ কি বলতো? আমি একটু সূত্রটা লিখে দিই যারা জানো না তাদের জন্য। X minus x1 divided by x1 minus x2 equal y minus y1 divided by y1 minus y2। এটা হচ্ছে কি, যদি আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকে, let's say একটা হচ্ছে আমাদের x1 y1 আর একটা হচ্ছে আমাদের x2 y2, যদি আমাদের এই দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে হচ্ছে আমাদের সরলরেখার ইকুয়েশনটা হবে কি x minus x1 divided by x1 minus x2 equal y minus y1 divided by y1 minus y2। তো এখন আমরা এখানে দেখতেই পারতেছি এখানে a R b এই দুইটা পয়েন্ট আমাদের দেওয়া আছে। তাহলে আমরা ইজিলি কি বলতে পারি, এবি রেখার সমীকরণটা কিরকম হবে, x minus x1 divided by x1 minus x2 y minus y1 divided by y1 minus y2। তাহলে এখানে কি থাকে বলতো, x plus 1 by minus 4 equal y minus 5 by 6। আমরা যদি 2 দ্বারা কাটি, এখানে থাকে 2, এখানে থাকে 3। আমরা যদি এই জিনিসটা একটু বজ্রগুণন করি, এখানে থাকে আমাদের 3x plus 1 equal minus 2y plus 10, ঠিক আছে? তাহলে যদি সবকিছু এক পাশে নিয়ে আসি তাহলে কি থাকে, 3x plus 2y ও সরি, 3x plus 1 না, এখানে ছিল 3x plus 3। আচ্ছা, তাহলে আমাদের সবকিছুকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে থাকে আমাদের এখানে থাকে -7 ইকুয়াল 0। তো এটা হচ্ছে আমাদের কি ধরো এবি রেখার ইকুয়েশন। এখন এই যে এবি রেখাটা, এটা ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে এটাই জানতে চাইছে। আর আমরা সবাই জানি ওয়াই অক্ষের উপরে যে কোনো বিন্দুর এক্স কি হয় 0। তো আমরা ধরে নিলাম যে এই বিন্দুটা হচ্ছে 0, ওয়াই। তাহলে আমরা কি এই যে এক নং যেটা আছে এটাকে আমরা কি 0 ওয়াই দ্বারা সিদ্ধ করতে পারি না? পারি। কিন্তু যদি 0 ওয়াই দ্বারা সিদ্ধ করি তাহলে এখানে থাকে 2y equal to 7। So এখান থেকে আমরা দেখতেই পারতেছি ওয়াই ইকুয়াল টু কি আসে আমাদের 7/2। তাহলে স্পষ্টভাবে আমরা বুঝতেছি যে ওয়াই অক্ষকে এই যে এবি রেখাটা কোন বিন্দুতে ছেদ করছে, 0 7/2 বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, হোপফুলি বুঝাইতে পারছি। তাইলে আমরা আজকের প্রথম প্রশ্নটা দেখলাম। আশা করি এই প্রশ্নটা বুঝতে তোমাদের কোনো প্রবলেম হয় নাই। ঠিক আছে, আমরা হচ্ছে আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনটা আমাকে কি বলছে দেখো, এই কোশ্চেনটা আমাকে বলছে যে এইখানে আমাকে বলছে পি বিন্দুগামী এবং এবি যে রেখাটা আছে এই রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে এরূপ সরল রেখার সমীকরণ। আচ্ছা, প্রথমত দেখো আমাকে বলছে পি বিন্দুগামী, তার মানে একটা বিন্দু আমার কাছে দেওয়া আছে। আর আমরা জানি একটা বিন্দু let's say যদি এরকম হয় x1 y1, এই এক বিন্দুগামী রেখার ইকুয়েশন কি y minus y1 equal to m into x minus x1, এই জিনিসটা আমরা জানি, রাইট? তাহলে আমাদের যদি একটা বিন্দু দেওয়া থাকে আমার কি জানা লাগবে, ঢাল জানা লাগবে, রাইট? এই ঢাল বের করার জন্য আরেকটা ইনফো আমাদের দিয়ে দিছে, সেটা হচ্ছে কি এই যে আমরা সেই সরল রেখাটা বের করব সেটা কি করবে, এবি এর সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এটার জন্য আমরা দুইটা রেখার মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করার ফর্মুলা জানি যে যদি দুইটা রেখার মধ্যবর্তী অ্যাঙ্গেল let's say দুইটা অ্যাঙ্গেল হয়, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এটা হচ্ছে আমাদের কি স্থূলকোণ। তো সেই ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হচ্ছে এরকম tan theta equal plus minus modulus of m1 minus m2 divided by 1 plus m1 m2, তাই না? যেখানে আমরা কি করি প্লাস নিলে কি পাবো সূক্ষ্মকোণ, এবং আমরা এখানে মাইনাস নিলে কি পাবো স্থূলকোণ। ঠিক আছে, এই ইনফোটা ইউজ করে আমরা কি বের করতে পারবো, এই এম এর মান বের করতে পারবো। ঠিক আছে, আচ্ছা এখন আমরা যে কাজটা করব, আমরা ধরে নিব যে এবি রেখার যে ঢাল, আমরা কি করব এবি রেখার ঢালটাকে m1 ধরে নিব। ঠিক আছে, এবি রেখার ঢাল, এটাকে বের করে নেই। M1, দেখো এ আর বি দুইটা বিন্দু আমার কাছে জানা আছে, যদি দুইটা বিন্দু জানা থাকে ঢাল ইকুয়াল টু হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। তো এটা আমরা ইজিলি বের করতে পারি। সেটা কিভাবে বলতো? এই যে দেখো y2 কত বলতো, এই যে এ বি, তার মানে y2 হচ্ছে কি 5, তাহলে আমার উপরে হয় 5 প্লাস 1, নিচে হয় -1 minus 3, this is equal হচ্ছে 6 বাই -4, অর্থাৎ 3 বাই -2। এটা হচ্ছে আমাদের কি এবি রেখার ঢাল, এটাকে আমরা কি বলছি M1। এখন আমরা যেটা করব যে আমরা পি বিন্দুগামী রেখাটার সমীকরণ বের করব। আচ্ছা পি বিন্দুটা কি ছিল? পি বিন্দুটা ছিল 1 -1। তো আমরা ওই যে এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা শিখলাম না ভাই, সেটা কি ছিল যে পি -1 বিন্দুগামী, আমরা ধরে নিব যে এ রেখার ঢাল হচ্ছে কি M2। তাহলে আমরা এখন এটা বের করব যে পি 1 -1 বিন্দুগামী ও M2 ঢাল বিশিষ্ট রেখা, এই রেখার ইকুয়েশনটা বের করব। সেটা কি হবে? Y minus y1 equal to m into x minus x1, ঠিক আছে? এটাকে আমি দিলাম এক নাম্বার ইকুয়েশন। এখন বলো এই রেখার m1 আর m2, এখন m1 আমরা জানি -3/2 আর m2 আমরা জানি না। আচ্ছা প্রথম কথা হচ্ছে এখানে যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে 45 ডিগ্রি, এটা কি অবশ্যই সূক্ষ্মকোণ, তার মানে আমরা এই যে ইকুয়েশন মানে সূত্রটা জানি এই সূত্রের প্লাসটা নিব। তাহলে ওই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? Tan 45 degree equal কি হবে, প্লাস নিলে এখানে মডুলাস দিব, সূত্রটা আবার লিখি m1 minus m2 divided by 1 plus m1 m2। Tan 45 ডিগ্রির ভ্যালু কত? 1। এখানে যদি মডুলাস দেই m1 কত আসছে? -3/2, তাই না? তাহলে -3/2 minus m2, m1 minus m2 divided by 1 3m2 by 2, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এই পর্যন্ত যদি আমরা বুঝি, এখন দেখো আমরা যদি এখন যে কাজটা করতে পারি যে আমরা যদি এখান থেকে মডুলাসটা উঠায় দিই তাহলে এই পাশে আমরা কি দিতে পারবো? আমরা জানি মডুলাস উঠানোর জন্য এই পাশে আমাদের কি দিতে হবে? প্লাস মাইনাস দিতে হবে। তাহলে আমরা দিতে পারি প্লাস মাইনাস 1 ইকুয়াল, এখান থেকে আমরা কি করলাম মডুলাসটা উঠায় দিলাম, ঠিক আছে? দেখো এখানে যদি আমি উপরে যদি 2 লসাগু নেই তাহলে আমাদের কত থাকে দেখো তো, -3 মাইনাস 2m2, নিচে যদি আমি 2 লসাগু নেই উপরে থাকে 2 মাইনাস 3m2, এই 2 এই 2 ক্যান্সেল হয়। এখন যদি আমি প্লাস 1 নেই সেক্ষেত্রে 1 ইকুয়াল টু আমাদের কি থাকে বলতো, -3 minus 2m2 divided by 2 minus 3m2। এখন যদি কোনাকুনি আমি গুণ করি তাহলে 2 minus 3m2 equal হচ্ছে -3 minus 2m2। এখন দেখো আমি যদি এই 3m2 কে ডান পাশে নিয়ে যাই তাহলে আমাদের থাকে শুধু m2 equal, এই 3টাকে এই পাশে নিয়ে আসলে 5, কত আসে? m2 এর মান কত আসে? আচ্ছা 3m2, হ্যাঁ m2 এর মান কত আসে আমাদের এখানে? 5, তাই না? আশা করি বুঝাইতে পারছি। আবার যখন আমি -1 নিব, ঠিক আছে, আচ্ছা যখন আমি -1 নিব তখন আমার এখানে কি লেখা যাবে বলতো? এখানে আমার লেখা যাবে -3 minus 2m2 divided by 2 minus 3m2। Okay, তাহলে এখানে কি থাকে? -2 plus 3m2 equal -3 minus 2m2, ঠিক আছে? এখন বলো, এখন যদি আমি সব এক পাশে নিয়ে আসি, এই পাশে আমাদের কি থাকে বলো তো? এই পাশে আমাদের থাকে 5m2 equal হচ্ছে -1। তাহলে m2 এর মান কত আসে? -1/5। তাইলে দেখো m2 এর দুইটা ভ্যালু আসলো, তাই না? একটা আসলো -1/5 আর একটা কি আসলো 5। এখন আমি যদি ওই যে আমার ইকুয়েশনটা আসছিল মনে আছে, এই যে এক নাম্বার ইকুয়েশনটা y plus 1 equal m2 into x minus 1, এখানে যদি আমি m2 এর মান বসাই, অর্থাৎ এক নংয়ে m2 equal যদি প্রথমে 5 বসাই, তাহলে আমার ইকুয়েশনটা দাঁড়ায় y plus 1 equal m into x minus 1, এটা একটা ইকুয়েশন দাঁড়ায়। আবার আমি যদি এক নংয়ে m2 equal -1/5 বসাই, তাহলে আমার ইকুয়েশনটা দাঁড়াবে y plus 1 equal -1/5 into x minus 1। এই যে দুইটা ইকুয়েশন আসলো, এই দুইটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত সরলরেখার ইকুয়েশন, এবং এটাই ছিল আমাদের কি খ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো। আমার এখানে জাস্ট একটু সিম্পল ক্যালকুলেশন মিস্টেক হয়েছিল লসাগু নেওয়ার সময়, এছাড়া বাকিটা আশা করি কনসেপ্ট তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আসো আমরা নেক্সট ম্যাথে যাই। গ নাম্বার ম্যাথটা, এই ম্যাথটাতে আমাকে কি বলছে দেখো, আমাকে বলছে এবি রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো যা পি বিন্দু থেকে 2 একক দূরে অবস্থিত। আচ্ছা বিষয়টা হচ্ছে এরকম, let's say AB এর উপর আমি একটা লম্ব রেখা আঁকলাম, ঠিক আছে? মনে করো এবি এর উপর এই আমাদের একটা লম্ব রেখা, আমাকে বলছে যে এই রেখাটা কি পি বিন্দু থেকে 2 একক দূরে অবস্থিত, অর্থাৎ পি বিন্দু থেকে যদি আমি এই রেখার পারপেন্ডিকুলার ডিস্টেন্স বের করি, এই যে পি বিন্দু থেকে যদি আমি এর ডিস্টেন্সটা বের করি, আচ্ছা ইয়াটা সুন্দর হইতেছে না, ওয়েট, আচ্ছা, এই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের কত? 2, ঠিক আছে, এটা বলে দিছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এবি রেখার উপর লম্ব রেখার সমীকরণ আমাকে বের করতে বলছে, রাইট? তাহলে আমাকে একটা কথা বলো যে আমরা এটা কিভাবে করতে পারি। প্রথমত দেখো, আমরা ক নাম্বারে এবি রেখার সমীকরণটা বের করছিলাম না, আমরা ক হতে সেই এবি রেখার সমীকরণটাকে নিয়ে আসবো, ঠিক আছে? দেখো ক হতে আমরা কি পাই, এই যে ক নাম্বারটায় আমাদের এবি রেখার সমীকরণটা ছিল 3x plus 2y minus 7 equal 0, 3x plus 2y minus 7 equal to কি 0। তাহলে এবি এর ইকুয়েশনটা কি? 3x plus 2y minus 7 equal 0। এটা ছিল আমাদের কি ক হতে, ঠিক আছে, নিয়ে আসলাম। এখন আমরা কি করব, এবি এর উপর লম্ব রেখা বের করব। আর লম্ব রেখা বের করার জন্য তিনটা স্টেপ আমি আগেও তোমাকে, তোমরা যদি আমার এই সিরিজটা প্রথম থেকে ফলো না করো, প্রথম ভিডিওতে আমি এটা বলছিলাম, লম্ব রেখা বের করার তিনটা স্টেপ কি। আচ্ছা, আমি লিখে নিই আগে, এবি এর উপর লম্ব রেখা দেখো বের করার তিনটা স্টেপ কি কি। প্রথমে কি করতে হবে, এই যে এক্স এর সহগকে পাঠাইতে হবে ওয়াই এর কাছে, ওয়াই এর সহগকে পাঠাইতে হবে কার কাছে, এক্স এর কাছে, মানে ইন্টারচেঞ্জ। তাহলে এটা কি হয়ে যাবে 2x, এটা হয়ে যাবে 3y। আমি বলছিলাম এক্ষেত্রে আমরা চিহ্ন কনসিডার করবো না, যদি এখানে -2y থাকতো তাহলে আমরা এখানে 2x এ লিখতাম, মানে শুধু 2টা নিয়ে আসতাম। দ্বিতীয় স্টেপটা হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা চিহ্ন চেঞ্জ করতে হবে। তো এই যে দেখো মাঝে চিহ্নটা প্লাস আছে, আমি এটাকে চেঞ্জ করে মাইনাস দিলাম, এক্স এর চিহ্নটা আমি হাত দিলাম না। তাহলে প্রথমে কি এক্স আর ওয়াই এর সহগের ইন্টারচেঞ্জ করব চিহ্ন ছাড়া, দ্বিতীয়ত কি দুইটার মধ্যে যে কোনো একটার চিহ্ন চেঞ্জ করবো, আর লাস্টে হচ্ছে এই ধ্রুবকটাকে চেঞ্জ করে কে ধরবো। তাহলে এটা হচ্ছে কি আমাদের এবি এর উপর লম্ব রেখা, রাইট? আমাদের এবি এর উপর লম্ব রেখা বের করতে বলছে, আমরা এবি এর উপর লম্ব রেখা বের করছি। এখন এই কে এর মান বের করার জন্য আমাকে যে ইনফোটা দেওয়া আছে বলে দিছে যে এটা কি পি বিন্দু থেকে 2 একক দূরে অবস্থিত, অর্থাৎ পি বিন্দুটা আমরা জানি, পি বিন্দু থেকে 1 নং রেখার যে লম্ব দূরত্ব এটা আমরা জানি, ঠিক আছে, এটা দিয়ে আমরা বের করতে পারবো। তাহলে এই সূত্রটা আমরা সবাই জানি যে একটা বিন্দু যদি x1 y1 হয়, ঠিক আছে, এইখান থেকে যদি আমার ধরো একটা সরল রেখার ইকুয়েশন হচ্ছে ax plus by plus c equal 0, যদি আমার এরকম হয় যে এই যে বিন্দু থেকে এই রেখাটার যে পারপেন্ডিকুলার ডিস্টেন্স এটা যদি d হয়, এই ডি এর ফর্মুলাটা কি, modulus ax1 plus by1 plus c divided by square root of a square plus b square. এটা হচ্ছে আমাদের কি ফর্মুলা, কি এটা আমাদের ফর্মুলা, ঠিক আছে। তার মানে কি জাস্ট এই যে আমার যে ইকুয়েশনটা আছে সরল রেখার, এখানে x1 y1 বসাই দিলেই হয়ে যাবে কাজ। তাহলে বলো আমরা এখন কি করব, p1 -1 হতে কার দূরত্ব বের করব, একের যে লম্ব দূরত্ব, ঠিক আছে, এটা ইকুয়াল টু কি হবে বলতো? মডুলাস দিব, তারপরে কি এক্স এর জায়গায় 1 বসাবো, তাহলে এটা হবে 2, ওয়াই এর জায়গায় -1 বসাইলে কি হয়ে যাবে 3 plus k divided by square root of 2 square plus minus 3 square. এখন বলো এই যে লম্ব দূরত্বটা, এটা ইকুয়াল টু আমরা একটু আগে কি দেখছি, আমাদের কোশ্চেনেই দেওয়া আছে, এই লম্ব দূরত্বটা কত? 2। আর যদি আমি এখানে মডুলাসটা তুলে দিই, এখানে কি দিতে হবে আমাকে? প্লাস মাইনাস দিতে হবে, রাইট? ওকে, তাহলে আমাদের উপরে কি থাকে 5 প্লাস কে, আর এখানে আমাদের নিচে থাকবে 9 প্লাস 4 অর্থাৎ রুট ওভার 13, ঠিক আছে? কত থাকবে আমাদের? রুট ওভার হ্যাঁ 13। এখন দেখো দুই পাশে যদি আমি স্কোয়ার করে দিই, কি করে দিই, দুই পাশে স্কোয়ার করে দেই, তাহলে আমাদের এখানে থাকে 2 into 13 equal 5 plus k whole square, তাহলে এখানে থাকে 26 ইকুয়াল হচ্ছে কে স্কোয়ার প্লাস 25 মাইনাস 10k। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? K square minus 10k। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করব, আচ্ছা এখানে আমরা স্কোয়ার করব না, ঠিক আছে? স্কোয়ার করলে আমাদের এখানে আসলে আমরা সঠিকভাবে এটা মিডল টার্ম করতে পারবো না, তার জন্য আমরা কি করি রুট 13 এরকমই রাখি, ঠিক আছে? আচ্ছা দেখো এখন আমরা জাস্ট সিম্পলি কি করব, একবার প্লাস নিব একবার মাইনাস নিব, তাইলে আমাদের কি কে এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা দেখো এখান থেকে আমি যদি প্লাস নেই, প্লাস নিলে 2 রুট ওভার 13 ইকুয়াল কি আসে? 5 প্লাস কে, ঠিক আছে? তাহলে কে এর মান কত আসে? 2 রুট ওভার 13 মাইনাস 5। আবার যদি আমরা মাইনাস নেই তাহলে 2 root over 13 minus 2 root over 13 minus 5 equal to কত হবে? কে। তাহলে কে এর মান দুইটা আসলো না, 2 রুট ওভার 13 প্লাস 5, আরেকটা হচ্ছে কি মাইনাস 2 রুট ওভার 13। আচ্ছা একটু দাঁড়াও, আমি এটা একটু ক্লিয়ার করে লিখি। দ্বিতীয়ত আমার যে কে এর মানটা আসবে সেটা হচ্ছে মাইনাস 2 রুট ওভার 13 মাইনাস 5, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আমাদের কি কে এর মান। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এখন দেখো, তাহলে যদি আমরা এখন এই কে এর মানটা জাস্ট কি করি, এক নঙে বসায় দেই, কে এর মান একে বসিয়ে আমরা কি পাই দেখো তো, x sorry 2x minus 3y, k এর মান কি দেখো -5 দুইটাতেই আছে, তার মানে -5 আর 2 √13 এর আগে একটা প্লাস মাইনাস দিয়ে দিই, ইকুয়াল 0, that's it. এটাই হচ্ছে আমাদের কি এবি এর উপর লম্ব রেখার সমীকরণ, যেটা থেকে কি আমার এই যে পি বিন্দুটার দূরত্ব কত, 2 একক। ঠিক আছে, অনেকগুলো কনসেপ্ট কিন্তু আমরা শিখলাম। একটা বিন্দু থেকে একটা রেখার দূরত্ব, একটা রেখার উপর আরেকটা রেখা যদি লম্ব হয় তাহলে কিভাবে বের করব। তার আগের ম্যাথটা তো আমরা অনেক মানে কয়েকটা ইম্পর্টেন্ট টপিক শিখছি, যে দুইটা রেখার মধ্যবর্তী কোণ, এক বিন্দুগামী সরলরেখার ইকুয়েশন। এছাড়াও আমরা প্রথম ম্যাথটাতে আমরা কি শিখছি, যে ওয়াই অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করলে ওই বিন্দুর স্থানাঙ্ক কি হয়, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। মানে অনেকগুলো কনসেপ্ট ছিল এই প্রশ্নটায়। তো এই ছিল তোমাদের dhaka board 2023 এবং mymenshing board 2023-এ আসা যেই সৃজনশীল প্রশ্নটা সরলরেখা চ্যাপ্টার থেকে, এটার সলিউশন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আশা করি অতি দ্রুত নেক্সট কোনো একটা সৃজনশীল নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।